আসসালামু আলাইকুম জাহিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সিম বাছাই করছিলেন?
জি, শর্টিং করতেছি যে বাজারে নিয়ে যাবো আর কি।
আচ্ছা, বাজারে নেওয়ার আগেও এখানে বাছাই পর্ব চলে।
হ্যাঁ হ্যাঁ, বাসায় পর্ব চলে আর কি।
আচ্ছা, দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ প্রচুর সিম রয়েছে এবং অনেকেই সিম সংগ্রহ করছে। আপনি এখানে বাছাই করছেন, কতজন লোক কাজ করছে আজকে?
আজকে ছিল মোটামুটি ৫ জন, ওরা অলরেডি চলে গেছে আর কি।
আচ্ছা আচ্ছা,
মহিলা তো, মানে উঠানোর কাজটা মহিলারা করে।
উঠানোর কাজটা মহিলারা করে, বাকি কাজ যেগুলো আপনারা করেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা করি নিজেরা।
আচ্ছা ভাই, এটা কোন জাতের সিম?
এটা হচ্ছে আমাদের কেরালা জাতের সিম।
কেরালা জাতের সিম।
জি জি।
আচ্ছা, এই সিম চাষে কি কি সুবিধা পাচ্ছেন আপনারা?
সুবিধা পাচ্ছি, এটা একটু আগাম ধরে আর ফলনের দিক থেকেও এটা বেশি, বুঝছেন।
আচ্ছা,
তারপরে রোগবালাই এটা অনেক কম, এই হচ্ছে মূল বিষয়। আবার বাজারটাও একটু বেশি অন্য অন্য সিমের চেয়ে, ১০ টাকা মানে বাজারে সবসময় বেশি থাকে আর কি।
বর্তমানে কত টাকা কেজি বিক্রি করা যায় এই সিমটা?
৮০ থেকে ৯০ টাকার মধ্যে চলতেছে আর কি মার্কেট আজকে।
৮০ থেকে ৯০ টাকা। আলহামদুলিল্লাহ, তাহলে তো দামটা ভালো পাচ্ছেন।
আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো।
আচ্ছা, আগাম বলতে কোন মাস থেকেই হারভেস্ট শুরু হয় এই সিমটা, কেরালা সিমটা?
কেরালাটা আমরা অক্টোবর থেকে শুরু করছি আর কি। আর আমাদের যে আগাম আরেকটা জাত আছে কাশ্মীরি, ওইটা আমরা সেপ্টেম্বরের ১১ তারিখ থেকে হারভেস্ট করছি, কিন্তু এটা একটু লেটে হয় আর কি।
আচ্ছা, আপনার এখানে দুই জাতের সিম চাষ হচ্ছে, একটা হচ্ছে কেরালা আর একটা কোনটা?
হ্যাঁ, দুইটা জাতের। কাশ্মীরি।
কাশ্মীরি।
জি জি।
দুইটাই কি আপনার আগাম ফল আসে?
কাশ্মীরিটা আগাম হয় আর কেরালাটা একটু লেন্দি আর কি, তবে অন্য অন্য জাতের চেয়ে আগাম।
অন্যান্য জাতের চেয়ে একটু আগে।
হ্যাঁ হ্যাঁ, অন্য
আচ্ছা, কতটুকু জায়গার উপরে আপনার এই সিম চাষ?
১৬০% মতো আর কি।
১৬০%।
জি জি।
তাহলে তো অনেক জায়গা রয়েছে। কয়টা গাছ আছে আনুমানিক?
হ্যাঁ হ্যাঁ, ওইভাবে হিসাব নাই আর কি, গাছের সংখ্যাটা হিসাব নাই আর কি।
হিসাব নেই। আচ্ছা, যদি আমরা একটু জানি কতটুকু দূরত্বে লাগানো হয়েছে এই সিম গাছগুলো?
আমি কয়েকটা মানে সিস্টেমে লাগাইছি, কোথাও আমি ৪ হাত, কোথাও ৭ হাত, এরকম একটা আর কি।
আচ্ছা
মানে এটা রোপণের টাইমিংয়ের উপরে এই দূরত্বটা ইয়ে হয় আর কি।
আচ্ছা, আদর্শ প্রক্রিয়া কোনটা?
দুইটাই আদর্শ। যে আগাম করবে তার জন্য একটু ডিস্টেন্সটা একটু বেশি রাখতে হবে, যারা একটু নাবিতে করবে তাদের গাছটা একটু মানে কাছাকাছি হবে, বুঝছেন।
আচ্ছা, প্রতিদিন কত কেজি সিম পাচ্ছেন এখন?
আমার অ্যাভারেজে ২৫০ থেকে ৩০০ কেজি করে উঠতেছে আর কি পার ডে।
২৫০ থেকে ৩০০ কেজি প্রতিদিন।
৩০০ কেজি প্রতিদিন, হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন।
একটা নাই কেরালা সিম, তারপর আরেকটা সিমের জাত রয়েছে আপনার এখানে কাশ্মীরি, ওইটা কত মাস এমন ফলন পাওয়া যাবে?
এটা মোটামুটি ৬ মাস একটানা ফলন আমরা হারভেস্ট করি, শুরু থেকে শেষ পর্যন্ত।
৬ মাস।
হ্যাঁ, ৬ মাসের মতো হয়।
এখন তো আলহামদুলিল্লাহ দাম ভালো পাচ্ছেন, কিছুদিন পরে তো দামটা একটু কমে যাবে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আস্তে আস্তে কমবে, যখন সব ধরনের সবজি আসবে তখন তো বাজারটা কম আসবে।
আচ্ছা, কত টাকা খরচ হয়েছে পুরো বাগানে আপনার সিম চাষ করতে গিয়ে?
আমার তো মাচাগুলা তো পুরাতন, মানে আগের বছর করা হয়েছে, খুব বেশি খরচ আমার হয়নি, বুঝছেন।
আচ্ছা আচ্ছা,
হয়তো ১ বিঘা জমির থেকে আমার খরচ হইতে পারে সর্বোচ্চ ২০,০০০ টাকা।
মাত্র ২০,০০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ।
এবছর কি পরিমাণ ফলন বিক্রি করা যাবে?
আমাদের সপ্তাহে বিক্রি আসে মিনিমাম 1 লক্ষ টাকার মতো এখন আর কি।
সপ্তাহে?
সপ্তাহে, এক সপ্তাহে আসতেছে।
আচ্ছা, তা আলহামদুলিল্লাহ সিম চাষ করেও কৃষকরা লাভবান হচ্ছে তাহলে।
আলহামদুলিল্লাহ, এবার এই বছরটা খুবই মানে অনুকূল সিমের জন্য।
আপনার টার্গেট কত লক্ষ টাকা বিক্রি করতে পারবেন এখান থেকে সিম?
আমার টার্গেট আছে যে 12-13 লক্ষ টাকার একটা আসার সম্ভাবনা আছে আর কি।
12 থেকে 13 লক্ষ টাকা।
হ্যাঁ, এরকম।
এই সিম চাষ করতে গিয়ে কোনো ধরনের পোকার সমস্যার সম্মুখীন হচ্ছেন কিনা আপনারা?
হ্যাঁ, পোকা তো আছেই। এক ধরনের একটা লেদা পোকা হয়, আমরা এর জন্য কিছু কীটনাশক আছে স্প্রে করি।
এগুলো দমন করতে হয় কিভাবে?
এটা মোটামুটি সপ্তাহে 2 দিন স্প্রে করলে পোকাটা আক্রমণ করে না আর কি।
আচ্ছা, রোপণের কতদিন পরে এমন খাওয়ার উপযোগী সিম হয়?
ফার্স্টে হয় মোটামুটি 90 দিন লাগে, 3 মাস আর কি।
আচ্ছা, 3 মাসের মধ্যেই পরিপূর্ণ হয়ে যায়।
হ্যাঁ, পরিপূর্ণ হয় আর কি।
আচ্ছা
আগাম তো বাজার থেকে এবার যেমন আমরা শুরু করছি 200 টাকা কেজি বিক্রি করছি, বুঝছেন? 200 টাকা থেকে আমাদের বিক্রি শুরু, এখন পর্যন্ত মনে করেন যে 80-90 টাকার মধ্যে বাজার আছে। তো এখনও অনেক বেশি বাজার আর কি। আমরা যেটা আগাম করছি একদিন দুই দিন বিক্রি করলে আমাদের খরচ উঠে আসে আর কি আগামের ক্ষেত্রে।
আচ্ছা, দর্শক আপনারা কিন্তু শুনতেই পাচ্ছেন, মাত্র এক দুদিন বেচা বিক্রি করলেই তাদের খরচ উঠে যায়। প্রতি কেজি 200 টাকা করে শুরু হয়েছে বিক্রি, এখন 70 থেকে 80 টাকা। এখনও আলহামদুলিল্লাহ বাজার ভালো আছে। কৃষকরা আসলে কোটিপতি শব্দটা বললে অনেকেই একটা সন্দিহান প্রকাশ করে। আসলে কৃষকরা চাষাবাদ করে কোটিপতি কি হতে পারে?
হ্যাঁ আছে, আমাদের এখানেও আছে কোটিপতি কৃষক, কৃষি করেই কোটিপতি হয়েছে এরকম কৃষক আছে।
এটা সম্ভব?
হ্যাঁ, অসম্ভব কিছু না।
আচ্ছা, এটা কোন জাতের সিম?
এইটা আমাদের হচ্ছে কাশ্মীরি সেই বিখ্যাত জাত।
এটাই কাশ্মীরি সিম।
জি জি।
আচ্ছা, এটা কি আরো আগে চলে আসে?
হ্যাঁ, এটা সেপ্টেম্বর থেকে এটার হারভেস্ট শুরু করছি অলরেডি, সেপ্টেম্বরটা, হ্যাঁ সেপ্টেম্বর মাস থেকে।
সেপ্টেম্বর থেকে। আচ্ছা, কত টাকা কেজি বিক্রি করেছেন সর্বপ্রথম এটা?
এটা আমরা ফার্স্ট বিক্রি করছিলাম 220 টাকা।
220 টাকা।
আর এবার দাম তো অনেক বেশি ছিল, 250 টাকা পর্যন্ত উঠছিল আর কি।
আচ্ছা, এখন কত টাকা দাম আছে?
এখন আছে হচ্ছে 85 টাকা।
85 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এই যে উন্নত জাতের সিম, এগুলো আপনি সংগ্রহ করেছেন কোন জায়গা থেকে বীজগুলা?
এটা সংগ্রহ আমি যখন জাপান থেকে আসি, আসার পথে এক ফ্রেন্ডের সাথে কথা হয়, সে রিসার্চ করে আর কি, তো সে আমাকে এই জাতগুলো দিছিল আর কি।
আচ্ছা
আর এই জাতটা আনছি দুই বছর হচ্ছে আর কি, এটা আপডেট জাত। তো আর কেরালা যেটা, এটা আনছি 17 সালে আর কি।
আচ্ছা, কেরালাটা তো আজকে হারভেস্ট হচ্ছে অলরেডি, এটা আরো পরে হারভেস্ট হবে।
হ্যাঁ হ্যাঁ, হারভেস্ট হচ্ছে এটা। না, এটা অলরেডি আমাদের হারভেস্ট গতকাল পর্যন্ত হয়েছে আর কি, এই আমাদের এই প্লটটাতে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, আর কিছুদিন পর থেকে আবার শুরু করবেন।
এটা শেষ হয়েছে। আবার মোটামুটি 4-5 দিন পর থেকে ইনশাল্লাহ শুরু করবো, যেগুলো ওঠানোর মতো 4 দিন 5 দিন পরে, সপ্তাহে একবার করে উঠানো হয় আর কি একটা জমিতে।
আপনার এখান থেকে বীজ বিক্রি হচ্ছে?
হ্যাঁ, আমরা অনলাইন অফলাইন দুইভাবেই, হোম ডেলিভারি, কুরিয়ার সবভাবেই আর বীজ ইয়ে করতেছি।
আচ্ছা, কত টাকা কেজি বিক্রি হচ্ছে?
বীজের আসলে কি, আমাদের বীজ যখন কালেকশন হয় এটা একটা হিসাব করা হয় যে কত টাকা আমাদের খরচ পড়ছে, কিছু লাভ করে আমরা বিক্রি করি আর কি।
আচ্ছা, আনুমানিক একটু আইডিয়া যদি আমাদেরকে দিতেন কত টাকা কেজি বিক্রি করা যায়
2 থেকে 3 হাজারের মধ্যে আর কি বাজারটা থাকে আর কি।
প্রতি কেজি? এক বিঘা জমিতে কি পরিমাণ বীজ লাগে?
1 কেজি সর্বোচ্চ।
1 কেজির মধ্যে হয়ে যায়?
হ্যাঁ, 1 কেজির মধ্যে হয়ে যায় আর কি।
আচ্ছা, যদি কেউ বীজ সংগ্রহ করতে চায় অবশ্যই ভালো মানের বীজটা দিবেন, কেমন?
না, অবশ্যই।
ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আসসালাম।